হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জানেন, বর্তমানে পাঞ্জাবে বন্যা পরিস্থিতি চলতেছে, ইন্ডিয়ার পাঞ্জাবে। তো ইন্ডিয়াতে হচ্ছে মুসলিমদের জঙ্গিবাদ বলা হয়, সন্ত্রাসী বলা হয়, এগুলো দিয়ে আখ্যা দেওয়া হয়। কিন্তু বর্তমানে পাঞ্জাবে যে বন্যা পরিস্থিতি মানে হচ্ছে, এই বন্যা পরিস্থিতিতে কোনো এক মানে যা দেখেন যে ওই যাদেরকে হচ্ছে সন্ত্রাসী বলেন, জঙ্গিবাদ বলেন, তারা যে দাঁড়াইছে, ঠিক আছে? কোনো দাদাবাবুরে দেখলাম না, মানে ইন্ডিয়ার যে কত দাদাবাবু আছে বড় বড় কথা বলে, কত নিউজ রিপোর্টার আছে, একটা নিউজ রিপোর্টার এরকম কোনো রিপোর্ট করে নাই যে ওইখানে সবাই মানে দাঁড়ানো প্রয়োজন। ওইখানে যায় দাঁড়াইছে কারা? সালমানের মতো মুসলিম ভাইরা যায় দাঁড়াইছে। আর এখন হচ্ছে আপনার ওই কলকাতার পাঞ্জাবের লোকেরাই এখন তাদেরকে ভালো বলতেছে। কারণ কি? তারা ভালো কাজ করছে। তো তোমরা যদি তারা জঙ্গি হইতো, যারা সন্ত্রাসী হইতো, তারা তো মানুষ, তারা পাঞ্জাবের ওই লোকদের পাশে দাঁড়াইতো না, তাই না? পাঞ্জাবের লোকরা এই বন্যা পরিস্থিতির কারণে মন্দিরে গেছে, বিভিন্ন মন্দিরে গেছে, মন্দিরে আশ্রয় নেওয়ার জন্য গেছে, কিন্তু তারা দেয় নাই আশ্রয়, কারণ মন্দিরের জিনিসপত্র চুরি হইতে পারে এই কারণে। দেখেন, একটা হিন্দু ইয়া আর একটা মানে ওদের টাকায় তো হচ্ছে মন্দিরটা চলে না, মানে পাবলিকের টাকায় মন্দির চলে, ওই হিন্দু পাবলিক মানে হিন্দু দাদাবাবুদের দ্বারা হচ্ছে মন্দিরটা চলে, কিন্তু তারা তাদের মন্দিরে গেছে আশ্রয় নেওয়ার জন্য বন্যার পরিস্থিতির কারণে, অথচ তারাই মানে মন্দিরের কর্তৃপক্ষ যারা ছিল ভাবছে চুরি হইতে পারে বিভিন্ন জিনিস, এই জন্য তারা মন্দিরে আশ্রয় দিতে দেয় নাই। অথচ মুসলিম ভাইরা যায় কী করছে, তাদের সাধ্যমতো বিভিন্ন সংগঠন নিয়ে যেয়ে তাদের পাশে দাঁড়াইছে। আর আপনারা দাদাবাবুরা ঘরে বসে ঘরে শুয়ে শুয়ে বলেন মুসলিম লীগ সন্ত্রাসী জঙ্গি, এগুলা বাদ দেন, মানুষ হইছেন, মানুষের পাশে দাঁড়ান। কে কোন ধর্মের এটা বিচার করতে আসেন না। দেখেন, আপনি যদি আজকে হিন্দু হয়ে মুসলমানদের পাশে দাঁড়ান, পরবর্তীতে তারা মুসলমানরাও আপনাদের পাশে দাঁড়াইবো। আপনারা যদি নাও দাঁড়ান তাও পাশে দাঁড়াইবো। মুসলমান এরকম একটা জাতি। তো যদি তাদেরকে ভালো কিছু বলতে না পারেন, অন্তত খারাপ কিছু বললেন না মুসলিম জাতি সম্পর্কে, ঠিক আছে? কারণ তারা খারাপ জাতি না, মুসলিম জাতি কখনো খারাপ জাতি হইতে পারে না। এটা আপনার কোনো ইতিহাসে ঘাইটা পাবেন না যে মুসলিম জাতি কোনো খারাপ কিছু বলতে। এটা খালি আপনাদের মুখেই যে খারাপ, তারা জঙ্গি, তারা হচ্ছে সন্ত্রাসী, কিন্তু এরকম কোনো কর্মকাণ্ড তারা কখনোই করে না, কোনো দেশে না, কোনো আপনাদের ইয়েও না, ইন্ডিয়াতে না। অথচ এগুলা করতেছে কারা? দেখবেন আপনাদের হিন্দুস্তানের হিন্দুরাই হচ্ছে এগুলা করতেছে, কইরা দুষ্টা পাইতেছে হচ্ছে মুসলমানদের। তো এগুলা হচ্ছে আমার বলার কোনো প্রয়োজন ছিল না, তারপর বললাম, আপনাদের একটা মেসেজ দিয়ে দিলাম যে মুসলমান কীরকম জাতি সেটা আপনি এখন বুঝতে পারবেন, ফিউচারে আরও বুঝবেন। এখন তো দেখতেছেন, ফিউচারে আরও দেখবেন। ধন্যবাদ সবাইকে।